টার্গেট করে কয় আয় আয় গুলি করে, বুঝতে পারছেন? আমরা দেশপ্রেমিক, এই জন্য আমরা মরার জন্য চলে যাই, আমাকে টার্গেট করে রাখবে। আওয়ামী লীগের তারা টার্গেট করবে, যারা আমার কথা ভালো না লাগে তারা টার্গেট করবে, আমাদের পুলিশের ডিবি এসবি যারা আছে না, এরপর ওই যে কি কয় ডিজিএফআই, সবাই আমার টার্গেট করবে যে এই ছেলে তো ভালো দিয়ে কথা বলে কেন। আমি যে কেন বলি আপনারা তো বুঝবেন না, গরম গরম টাকা কামাই করেন তো টের পান না। আমরা রাস্তায় রাস্তায় আমি আমি কনস্ট্রাকশনের কাজ কইরা ইটবালি সিমেন্টের একটা বিএ পাস ছেলে ইটবালি সিমেন্টের কাজ করতে হয়, লুকাইয়া গোপন দূরে যাইয়া পুলিশের চাকরি করে। কিন্তু এই দুইটা হাত তো ছিল এই দেশের জনগণের সেবার জন্য, কাউকে পিটানোর জন্য না। আমার শিক্ষকদেরকে ওরা মারে। অর্ডার যদি এসপিডি এই না দেয়, এই পুলিশের ক্ষমতা আছে কারো গায়ে হাত দেওয়ার? বলেন, ক্ষমতা নাই। আমার ভাই হাসনাত আব্দুল্লাহকে মারার প্রক্রিয়া চলতেছে, সার্জিসকে মারার প্রক্রিয়া চলতেছে, কিভাবে কাকে সরানো যায় এই প্রক্রিয়া বিদ্যমান আছে, এগুলো ওনারা বুঝতেছে না। আমরা যদি থাকি তাহলে সচিবালয়ে আগুন লাগানো সম্ভব হবে না। আমরা মরে যাব, কিন্তু আমাদের কলিজা হাত দিতে দিব না। আমরা চাকরিতে আসলেই ওদের সমস্যা, ওরা পারবে না তো। হাসিনার যেই A plan, B plan, C plan আছে না, এগুলো বাস্তবায়ন হবে না তো আমরা আসলে। এই জন্য এরা কালক্ষেপণ করতেছে, আমাদেরকে চাকরিতে নিচ্ছে না, কারণ এদের সকল আকাল আকাম কুকামের ফিরিস্তি আমাদের কাছে আছে। আমাদের এখানে অনেক পুলিশ সদস্যকে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে যাতে না আসে।
সেগুলো প্রকাশ কেন করছেন না?
কিভাবে করব? এই যে বলতেছি, আমি তো একজন মানুষ বলতেছি তো, এরা তো আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে এরা দেখতেছে। আমি বাড়িতে যাইতে পারবো কিনা এটা গ্যারান্টি কে দিবে বলেন? এখান থেকে আমি কুমিল্লা যাবো যে, আমি কিভাবে যাব, আমার সাথে কে যাবে?
আচ্ছা, এখন পর্যন্ত আপনাকে কেউ কি হুমকি দিচ্ছে?
আমাকে কুমিল্লাতে যখন আমি আন্দোলন করি, এমপি বাহারের সন্ত্রাসী গ্রুপে অনেকে মেরে ফেলার হুমকি দিছে, বাড়িঘর পোড়াই দিবে বলছে যে আমি কেন হাসিনার বিরুদ্ধে কথা বলি। আমি বলছি হাসিনার বাপ এই দেশের মুক্তিযুদ্ধে তার কোনো অবদান নাই, সে পালাতক আসামি ছিল। শেখ হাসিনা যেমন তার আওয়ামী লীগের সন্তানদেরকে পালাইয়া পালাইয়া গেছে চুপ করে, শেখ মুজিবও পঁচিশে মার্চ রাতে পালাইয়া গেছে। জাতীয় চার নেতাকে যায় বলছে যে নাকে তেল দিয়ে ঘুমা, তো এরকমটা করছে। সেই জায়গায় তাদের বিরুদ্ধে কথা বললে ওদের জ্বলবে না, আমাকে মানে আমাকে টার্গেট করবে না। এখনো তো আমাকে হুমকি দেয় আওয়ামী লীগের বড় বড় গাদ্দাররা, বলে খাইয়া পালাবে। আমি কইছি খাইলে পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার সিরিয়ালে আসবি দুইটা করে, সব কবর দিয়ে দেবো, সাথে আমারও কবর হয়ে যাবে।
আপনাদের আজকের আয়োজনে নেটিজেনরা কমেন্ট বক্সে লিখছেন যে আপনারা নাকি দলীয় পুলিশ ছিলেন। আসলে কি আপনারা দলীয় পুলিশ ছিলেন?
না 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 না, আমরা কোনো দলীয় পুলিশ না।
দলীয় পুলিশ চাকরি কেন যাবে?
অনেকেই যদি দলীয় পুলিশ হইতাম, এখানে অনেক আগের পুলিশ সদস্য আছে। হ্যাঁ,
দলীয় পুলিশ থাকার কারণে আপনাদের চাকরিচ্যুত করা হয়েছে, ঘটনা কতটুকু সত্য?
না না না, ওই যে যারা বলতেছে দলীয়, আমরা যখন আমরা তো লেখাপড়া করছি, আমরা মুসলমান বা অন্য ধর্মের যেই হোক, আমরা যখন রাষ্ট্রীয় পোশাক পরি তখন আমরা কারণ না, শুধু জনগণের। দলের দালালি, দলের গোলামি করা আমাদের কাজ না। পুলিশের পোশাক পরার পরে আওয়ামী লীগের দালালি করার কোনো সুযোগ নাই, বিএনপির দালালি করার কোনো সুযোগ নাই।
তাহলে আপনাদের চাকরিচ্যুত করা হলো কেন?
এই যে চাকরিচ্যুত করা হয়েছে, এসপি স্যার যদি রাতের বেলা আমি দেখি ঘুম থেকে ওইটা ট্রাং টানাটানি করে, অস্ত্রাগার থেকে ট্রাং বের করে গাড়িতে উঠায়, এটা দেখা আমার অপরাধ না।
উনি ট্রাঙ্ক দিয়ে কি টাকা নিচ্ছে না অস্ত্র নিয়ে যাচ্ছে আমি বুঝবো কিভাবে? এটা দেখা যদি অপরাধ হয়, যে কোনো ইস্যু এনে আমাকে কি বাইর করবে না চাকরি থেকে?
কোন এসপি এটি করেছে?
জাকির হোসেন মজুমদার, উনি রাতের বেলা আর আড়াই সাহেবের সাথে ট্রাঙ্ক দরাদরি করে বাইর হইছে, ঠিক আছে?
তিনি এখন কোথায়?
এখন কোথায় আমি জানি না, কারণ ওনাদের রদবদল হয়েছে অনেক। জেরিন আক্তার, এসপি জেরিন আক্তার স্বর্ণ চোরা চালানকারী, সে এসবির মুন্সি, এসবির মতো গুরুত্বপূর্ণ জায়গা আওয়ামী লীগের দালাল শেখ হাসিনার সন্তান থাকে জেরিন আক্তার। পিপিএম, ও পিপিএম পায় কিভাবে? ও কি এমন কাজ করছে ওরে পিপিএম দেওয়া হয়েছে? আমি রোহিঙ্গা ক্যাম্প কুতুপালং অস্ত্র উদ্ধার করছি, ওসি সাহেব এসপি সাহেব ক্রেডিট নেয়, উনি পিপিএম পায়, আমি পাই না। আমাদেরকে কয় তোমরা ভালো খাবা, পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে কয় তোমাদের সবাই দিলাম পুরস্কার স্বরূপ, তোমরা খাও, কিন্তু পিপিএম এসপির কান্দে ওঠে, হচ্ছে না, আমাদের আসে না।
বলতে গেলে আপনারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তাহলে এই সরকার কেন আপনাদেরকে চাকরিচ্যুত করলো?
না, এটা আমি বলি, আওয়ামী লীগের দুঃশাসন এই দেশের কোনো জনগণ মেনে নেয় না। এমনকি আমাদের পুলিশ বাহিনীর অনেক পুলিশ আছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন যে হয়েছে গুলি করতে চায় না, তাদেরকে বাধ্য করা হয়েছে, পিছন দিক দিয়ে বন্দুক দিয়ে কইছে গুলি কর, নাহলে মাইরা ফেলামু। অনেকে জীবন বাঁচাইতে গিয়ে গুলি করছে। আর অনেকেই আছে, যেমন ছাত্রলীগের আমার জানা অনেক পুলিশ সদস্য ছাত্রলীগের ক্যাডার, যেমন রেলমন্ত্রী ছিল সাবেক, তার তার নিয়োগকৃত ছেলে আছে, এলজিইডি মন্ত্রী, তার নিয়োগকৃত পুলিশ সদস্য এখনো চাকরি করে। ওরা হুমকি দেয়, নিয়োগ বাণিজ্য করে, ওরা চাকরি করে। আর আমাদের মতো দেশপ্রেমিকরা রাস্তায় রাস্তায়।
সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ নেওয়ার কি সিদ্ধান্ত নিয়েছেন যদি না নাম?
আমরা মরে যাব, বাড়ি থেকে বলে আসছি ব্যাগে কাফনের কাপড় আছে, আমরা মরে যাব, কিন্তু এখান থেকে আমরা যাব না যতক্ষণ আমাদের সম্মান, আমাদের ইজ্জত ফেরত না দেওয়া হয়। আমাদের ইজ্জত হলো এই পোশাক, কারণ আমাদের, আমি তোমাদের একজন ভাই, ওদেরকে অনেক আদর করতাম, ভালোবাসতাম, ছোট ছোট বাচ্চা কান্নাকাটি, এইভাবেই চাকরি করা উচিত। আমরা যেন চাকরি করার সময় আমাদের সার্ভিস দেখলে জনগণ যেন আমরা চলে যাওয়ার সময় কান্না করে, আমরা ওই পুলিশ, আমরা ওই গাদ্দার পুলিশ না। ধন্যবাদ।
দর্শক যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ দেখতে পাচ্ছিলেন যে একজন একজন চাকরিচ্যুত পুলিশ সদস্যের কথা, এবং তারা তাদের ভাষ্যমতে বিগত সরকারের বেশ কিছু বেশ কিছু প্রমাণ রয়েছে তাদের কাছে, যে প্রমাণগুলো উপস্থাপন করলে বর্তমানে যারা পুলিশ সদস্য আছেন বা উপরের পর্যায়ে যারা আছেন এসপিডিসি, এবং শুধু তাই নয় যারা পুলিশ সুপার আছেন তারাও নাকি বিপদে পড়বে, এমনটাই মন্তব্য করেছেন এখানকার কিছু পুলিশ সদস্যরা। তো এবং তারা এটাও বলেছেন তারা বিগত সরকারের সময় বাধ্য হয়ে এই হামলাগুলো করেছিল। তো আমরা এ পর্যায়ে আরো একজন আরো একজন আন্দোলনকারীর কথা শুনবো। আপনারা যারা জনকণ্ঠের লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে।
ভাবে আমাদের বিরুদ্ধে একটা
মানে আমাদের তাদের মানে একটা মন গড়া প্রতিবেদন দিয়ে আমাদেরকে বিভাগীয় মামলায় অনেকের চাকরিচ্যুত করছে। মানে এইরকম বিভিন্ন বিভিন্ন ছোটখাটো কারণ, বৈষম্যের কারণ, এইসব বিভিন্ন কারণ নিয়ে আজকে আমরা আজকে চাকরিচ্যুত। আজকে আমরা বাইশশো লোক এখানে সমবেত হয়েছি। আজকে সবাই আজ পনেরো বছরে বিভিন্ন কারণে বিভিন্ন সময় এই ছোট ছোট কারণ দেখায় আজকে চাকরিচ্যুত করা হয়েছে।
আপনাদের চাকরি যাওয়ার কারণটা কি?
চাকরি যাওয়ার কারণ বিভিন্ন কারণ, ওই যে বললাম হিন্দু ধর্ম থেকে কেউ মুসলিম হয়েছে, এটা একটা কারণ। কেউ টিপ নিয়ে একটা ঘটনা ঘটছিল, সেটা নিয়ে একটা কারণ।
অনেকেই বলছে ফেসবুকে লিখেছে যে
ফেসবুকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তো এটা এটা বলার কারণে চাকরিচ্যুত হয়েছে। কেউ ছুটিতে ছুটিতে গেছে, ছুটিতে যে বিভিন্ন কারণে হয়তো দুই একদিন বা দু পাঁচ দিন গড় হাজির হয়েছে, সে কারণে চাকরি চলে গেছে।
আপনাদের এই কার্যক্রম কতদিন ধরে চলছে?
দীর্ঘ পনেরো বছর ধরে এইভাবে এইভাবে মানে আমাদের আন্দোলন পাঁচই আগস্টের পরের থেকে।
এই আন্দোলনটা কতদিন চলছে? আচ্ছা, পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী পদক্ষেপ আমাদের চাকরি, আমরা আজকে এখানে ন্যায্য দাবি নিয়ে আসছে। আমাদের ছয় মাস ধরে আমাদের আগের যে আইজিপি আইজিপি মহোদয় স্যার ছিলেন, তারা আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করছিলেন যে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করবেন, আমাদেরকে সুযোগ সুবিধা আবার পুনর্বহাল করে আবার আবার আমাদেরকে সুযোগ সুবিধা ফিরিয়ে দেবেন, এইরকম একটা আশ্বাস দিছিলেন। এবং সেই যে প্রেক্ষাপটে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে আবেদন নতুন করে আবার তারা সবকিছু আমাদেরকে নিছে, নেয়ার পরের থেকে ছয় মাসে তারা বিভিন্নভাবে আমাদেরকে সময় নিয়ে আমাদের আজ পর্যন্ত তারা আমাদের কোনো সুষ্ঠু সমাধান দেয়নি। আজকে ছয় মাস পরে আমরা বাধ্য হয়ে আমরা আজকে এক আজকে আমাদের পুনর্বহালের দাবিতে আজকে আমরা এক এ হয়েছে, একত্রিত হয়েছি।
আচ্ছা, আপনাদের এই দাবি যদি মেনে না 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 নেয় তাহলে আসলে কি করবেন আপনারা?
দেবে দাবি আমাদের পুনর্বহাল যদি আসলে না মেনে নেওয়া হয় তাহলে আমাদের আমরা এখানে আজকে আমরণ প্রয়োজন অনশন অনশন করব। কারণ আমাদের আমরা এখন বেঁচে থেকেও মরা মরার অবস্থা, আমরা এখন বেঁচে থেকেও মরার অবস্থা। আমরা সরকারি চাকরি করছি, সবাই সবার কাছে সম্মানিত ছিলাম, আজকে আমরা পারিবারিকভাবে লাঞ্ছিত, আজকে আমরা সামাজিকভাবে লাঞ্ছিত, আজকে আমাদের বন্ধু বান্ধব থেকে লাঞ্ছিত। তো এইখান থেকে আমাদের বেঁচে থেকে আর কি লাভ? আর সেই ক্ষেত্রে পারিবারিকভাবে পারিবারিকভাবে
দর্শক, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন জনকণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে, তারা দেখতে পাচ্ছেন যেখানে সাধারণ পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে কিছুক্ষণ আগে কিন্তু সংঘর্ষ হচ্ছিল এবং এখন পর্যন্ত এখন তারা শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছে এবং তারা শান্তিপূর্ণ রাস্তা অবরোধ করে রেখেছে, কিন্তু কোনো গাড় যানবাহন তারা চলতে দিচ্ছে না এবং দেখতে পাচ্ছেন এখানে তারা রাস্তায় অবস্থান নিচ্ছে। তো তাদের পরবর্তী কার্যক্রম হবে, যদি তারা তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে তারা পরবর্তী কার্যক্রম হিসেবে বলেছেন যে আমরণ অনশন করতেও তারা রাজি, তবুও তারা তাদের দাবি মেনে নিয়ে তবেই বাড়ি ফিরবেন বলে এমনটাই মন্তব্য করছেন।
লাল সবুজের বাংলায়, আবু সাইদের বাংলায় দাবি মোদের একটাই, বৈষম্যের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বাইরে এক ঘন্টা পার হয় নাই,
সিসি আনতে গেছে, সিসি
না পড়ার কোনো কায়দা নাই, পড়বে।
দর্শক, চলুন আরো একজন পুলিশ সদস্যের, চাকরিচ্যুত পুলিশ সদস্যের কাছ থেকে আমরা শুনে আসি তাদের আজকের এই কর্মসূচি সম্পর্কে।
আমাকে মিথ্যা একটা অভিযোগ দিচ্ছে, আমি বলে তাদের কাছ থেকে মানে তদবির করে টাকা নিছি। এইদিকে মিথ্যা একটা অভিযোগ দিয়ে আমাকে চাকরিচ্যুত করেছে, তদন্ত করে নাই কিছু করে এরা অভিযোগ দিয়ে আমার বউর ওয়াইফের ব্রেন টিউমার কথা কয়ে আমি বলে তাদের কাছে টাকা নিছি, মানে মানে ইয়ার কাছ থেকে, দলীয় লোকের কাছ থেকে বলে, এই একটা আমার অভিযোগ।
কত তারিখে আপনার চাকরি গেল?
আমার দুই হাজার এগারো সালে।
দুই হাজার
এগারো। জি জি।
আপনি কি হাইকোর্টে রিট করেছিলেন?
আমি হ্যাঁ হ্যাঁ হাই হাইকোর্ট করছি, আমি সব কাজ করা আছে আমার। জি।
সেখান থেকে কি ফলাফল পেয়েছেন? সেখান থেকে
হ্যাঁ, কোনোটা আমাকে রায়দা নেই, কোনোটা আমাকে রায়দা নেই।
রায় আপনার বিরুদ্ধে দিয়েছে নাকি কোনো রায়ই দেয়নি?
আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সামনে, বুঝতে পারছেন? এই
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা কোনো
না, আমরা এখনো কোনো আদেশ পাইনি, এখনো এখনো পর্যন্ত আমাদের আশ্বাস দেয়নি। আশ্বাস দিয়ে যাচ্ছে এই ছয় মাস পর্যন্ত আমাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছে।
পরবর্তী কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি আজকে আমার, আজকেই আমাদের কর্মসূচি, আজকেই আমাদের আজকেই শেষ হবে, আজকে আমাদের দাবি শেষ হবে।
যদি আজকে দাবি মানা না হয় তখন কি করবেন?
তখন এটা অন্য মানে আমরা পদক্ষেপ আজকে নেব, বুঝতে পারছেন? আজকে আমরা পদক্ষেপ নেব। বুঝতে পারছেন?
সেই পদক্ষেপটা কি হবে?
কি হবে এটা আমরা কর্মসূচি এখনো আমরা সিদ্ধান্ত নেই নাই, এখনো আমাদের সময় নিচ্ছি এখনো। হ্যাঁ, আমাদের আইজি হিসেবে আসবে, তারপর আমাদের যদি না দাবি না মানে তো আমরা অন্য, সে তো এক ঘন্টা সময় পার হয়ে যেতেছে, এখনো পর্যন্ত আমাদের কোনো নিউজ আসতেছে না।
তিনি কখন আসবেন, কত সময় চেয়েছেন?
ঠিক আছে, আমার কোনো এখনো নিউজ আসতেছে না।
ধন্যবাদ।
ভাই, আপনার নামটা? আমার নাম সিদ্দিক আহমেদ।
দর্শক, শুনতে পেলেন যে আইজি স্যার কিন্তু তাদের কাছে এক ঘন্টা সময় চেয়েছিলেন, কিন্তু এক ঘন্টা অতিক্রম হবার পরেও তিনি তাদের সঙ্গে দেখা করতে আসেননি। এটা নিয়েও তাদের মনে চলছে ক্ষোভ। তো দর্শক, সর্বশেষ আপডেট পেতে আমাদের জনকণ্ঠের সাথেই থাকুন। এবং দেখতে পাচ্ছেন এখানে সবাই আন্দোলন সংগ্রাম চালিয়েই যাচ্ছে।
আমাদের কি মৃত্যুর ভয় আছে? আমরা ন্যায্য দাবিতে এসেছি। এই দেশে সতেরো বছরের জুলুমের শাসনের সমাপ্তি আমরা করতে পেরেছি। আমরা আমাদের ন্যায্য অধিকারও আদায় করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আল্লাহর উপর ভরসা রাখেন এবং আপনারা সবাই জানেন আওয়ামী ফ্যাসিবাদী সরকার আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা সহ কাকে মামলা দেয়নি। যেখানেই তার বিরোধী মত দেখেছে সেখানেই তার দমনের কালো থাবা দমন করেছে।
আমরা সবাই আওয়ামী শাসনের প্রতিবাদ করেছিলাম, সেই জন্য আমাদেরকে ছোট ছোট কারণে কারণ সৃষ্টি করে আমাদেরকে চাকরির থেকে বিচ্যুত করা হয়েছে। অনেককে ফৌজদারি মামলা দিয়েছে। ফৌজদারি মামলা যদি কোর্টে চলমান থাকে, কোর্ট যদি কাউকে দোষী সাব্যস্ত না করে, তাহলে আপনারা কেন আমাদেরকে দোষী সাব্যস্ত করে চাকরিচ্যুত করে? এটা কি আদালত অবমাননা নয়? আদালতের বিচারক বিচারকগণ কি আপনাদের থেকে কম বোঝেন? তাহলে আপনারা কেন একজন মৃত মানুষের উপর আঘাতের পর পুনরায় আঘাত করে? আমরা সবাই অর্ধমৃত কিনা? হাসিনার সরকার আমাদেরকে প্রায় হত্যাই করে গেছে। যাদেরকে পেরেছে গুম করেছে, যাদেরকে পেরেছে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে, যাদেরকে পেরেছে সামান্য সামান্য অজুহাতে। কেউ মোদি, বাংলাদেশে যখন মোদি এসেছিল, অনেক পুলিশ সদস্য ফেসবুকে পোস্ট দিয়েছে মোদি সরকারের আগমনের বিরুদ্ধে। এই পোস্টের কারণে অনেকের চাকরি গেছে। সেই বাংলাদেশ আজকে আর নাই। ফ্যাসিস্ট হাসিনা এবং হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্য করেছে, তারা এই দেশে থাকতে পারেনি। সুতরাং যুগে যুগে ন্যায়ের পক্ষের লোকজন হয়তো কিছুটা কষ্ট ভোগ করবে, কিন্তু চূড়ান্ত বিজয়। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, এই দেশে গত ষোলো বছরে কত অন্যায় হয়েছে আপনারা সবই জানেন। এই দেশের প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা শ্রেণীর মানুষ জানে, এই দেশে রাক্ষস রাজত্ব কায়েম হয়েছিল। আমি যখন র্যাবে কর্মরত ছিলাম, র্যাব স্বয়ং নিজ বাহিনীর লোকদেরকে গুম করেছে। আজকে আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যখন গুম করা হয়েছিল, তিনি কিভাবে রক্ষা পেয়েছিলেন? এই মাসুদ রানার কারণে। আমি তার ফ্যামিলিকে বলে দিয়েছিলাম যে তাকে গুম করে এখানে রাখা হয়েছে, আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আমি যতটুকু পেরেছি আমার জায়গা থেকে মজলুম জনতার পাশে থাকার চেষ্টা করে গেছি, কখনো জীবনের পরোয়া করিনি। মামলা খেলে খাবো, জীবন দিতে হলে জীবন দিব, কিন্তু দেশের নির্যাতিত পুলিশ সদস্যদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা কি অন্য কোন সংস্থা, আইন শৃঙ্খলা ব্যতীত অন্য কোন সংস্থার লোকদেরকে এত হারে চাকরিচ্যুত হতে দেখেছেন? শুধু পুলিশকেই কেন এত চাকরিচ্যুত করা হলো? কেননা রাষ্ট্রকে দানবীয় কায়দায় শাসন করতে হলে দানবীয় পুলিশ বাহিনী লাগে। আমাদের ঝিকে মেরে বউকে শাসানোর মতো আমাদের প্রত্যেকটা ইউনিটে কয়েকজনকে শাস্তি দিয়ে বাকি জনকে, বাকি সকলকে দানবে রূপান্তরিত করা হয়েছে। আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি তারা হচ্ছে সেসব পুলিশ সদস্য যারা পাঁচই আগস্টের এই জুলাই আন্দোলনে ছাত্রদের বুকে আমরা গুলি চালাইনি।
এই শোনো, আমায় আমি একটু আমার একটা মেসেজ আছে, মেসেজটা একটু বলছি। আমাদের ডিসি রমনা স্যার সকাল থেকে এখানে আছেন, স্যার তোমাদের সাথে কথা বলেছে, আমরাও ছিলাম। পরবর্তীতে স্যার এখানে পুলিশ হেডকোয়ার্টার্সে গিয়ে আমাদের সিনিয়র স্যারদের সাথে কথা বলেছেন। ইতিমধ্যে স্যাররা তোমাদের বিষয়টা সম্পর্কে অবগত আছেন। আমাদের ডিআইজি শোয়েব রিয়াজ স্যার সহ স্যারদের একটি প্রতিনিধি দল কিছুক্ষণের মধ্যে তোমাদের এখানে এসে উপস্থিত হবেন, তোমাদের সাথে কথা বলবেন এবং স্যারদের বাকি বিষয়গুলো শেয়ার করবেন। আমি বিশ্বাস করি তোমরা ডিসিপ্লিন ফোর্সের সদস্য ছিলে, এখনো আছো, সেভাবেই তোমাদের আচরণ মেনে চলবা। আমি অনুরোধ করব প্রত্যেকে একদম শান্তিপূর্ণভাবে অবস্থান করবা। স্যাররা যখন এখানে আসবেন একদম শৃঙ্খলিত অবস্থায় থাকবা, কোনো বিশৃঙ্খল করার চেষ্টা করবা না। স্যাররা স্যারদের কথাগুলোকে শুনো, শোনার পরে তারপরে তোমাদের কোনো বক্তব্য থাকলে সেখানে তোমরা স্যারদের কাছে সেটা শেয়ার করবা। ধন্যবাদ।
দর্শক, লাইভে যারা যুক্ত ছিলেন তারা দেখতে পেলেন যে একজন পুলিশ সদস্য তাদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন এবং শান্তিপূর্ণ অবস্থান নিতে কিন্তু বলেছেন।
তোমরা এখানে তোমরা ছাড়া অন্য কেউ হলে এখানে দাঁড়ানোর সে সুযোগ আছে নাকি? এত সোজা পুলিশ হেডকোয়ার্টারের সামনে দাঁড়াবে, আমরা জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার। অপেক্ষা করো স্যার, তোমাদের দায়িত্ব আছে, সিনিয়র স্যার আসার পরে যেভাবে ইয়ে করবে স্যারের কথা কেউ যাতে
ওই মাইকটা দেন।
কথা বলার দরকার নেই। স্যাররা এসে স্যারদের কথাগুলো শোনো, স্যাররা সব জানে, আমাদের এখানে এক্সট্রা আর কোনো কথা বলার দরকার নেই। স্যাররা সব বিষয়গুলো জানে, সবগুলো বিষয় সম্পর্কে ডিসি রমনা স্যার সেখানে অবহিত করেছে স্যারদেরকে, স্যাররা অবগত আছে, শেয়ার করেছে।
আচ্ছা আচ্ছা, এখানে আছে।
অতএব বাড়তি কথা বলার দরকার নেই। স্যাররা আসার পরে স্যারদের কথাগুলো শোনো, স্যাররা কি ইনস্ট্রাকশন দেয়, স্যাররা কি।
বিগত সরকারের আমলে আমরা যেমন বৈষম্য শিকার, আমাদের মাননীয় আইজিপি স্যারও কিন্তু বৈষম্য শিকার। উনিও আমাদের মতন ভিকটিম ছিল, ঠিক আছে? আমাদের দুঃখ কষ্টটা আমাদের মাননীয় আইজিপি স্যারই বুঝবে, আর কেউ বুঝবে না। আমাদের মাননীয় আইজিপি স্যার কেউ বুঝবে না।
জীবন দিব কিন্তু আপনার কথা আগে যেটা ছিল
মাননীয় আইজিপি স্যারের সাথে আইজিপি আর কারো কথা শুনতে চায় না। আমরা বিগত সময়ে অনেক আশ্বাস পেয়েছি, এখন আমরা এগুলো আর বিশ্বাস করি না। মাননীয় আইজি স্যার বিগত সরকারের সময় বৈষম্য শিকার ছিল, সেই কারণে আমাদের ব্যথা বেদনা আমাদের মাননীয় আইজি স্যার বুঝবে। আমাদের যেমন আমাদের যেমন আঘাত করা হয়েছে, আমাদের মাননীয় আইজি স্যারকেও কিন্তু আঘাত করা হয়েছিল, অসম্মান করা হয়েছিল। তাই আমাদের দুঃখ কষ্টের কথাটা আমাদের মাননীয় আইজি স্যার বুঝবে। আমাদের আইজি স্যারের আমরা আইজি স্যারের কথা ছাড়া কারোর কথা শুনবো না। আমরা আমাদের আইজিপি স্যারের মুখের কথা শুনতে চাই। উনি যদি আমাদের
দর্শক, দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীরা যখন বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছিল তখন পুলিশ সদস্যরা এসে তাদেরকে কিন্তু শান্তিপূর্ণ অবস্থান নিতে বলেন এবং তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। তো চলছে এবং আজ তাদের পরি তারা বলছেন যে আন্দোলনকারী যারা আছেন তারা বলছেন তারা সর্বশেষ যে ফাইসালাটি আছে সর্বশেষ আজকে কোনো সিদ্ধান্ত নিয়ে তবেই তারা এখান থেকে নড়বেন, তার আগে তারা কোথাও যাবেন না বলতে এমনটাই জানিয়েছেন আন্দোলনকারীরা। জনকণ্ঠের লাইভে সবাইকে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ তথ্য আজকের এই যে ভিকটিম পুলিশরা রয়েছে তারা যে আন্দোলনগুলো করছে, আন্দোলনের সর্বশেষ আপডেট আমাদের পেজে পেয়ে যাবেন এবং আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। সবাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করা হলো।
চলুন এ পর্যায়ে আরো কিছু আন্দোলনকারীদের বক্তব্য শুনি যে আসলে তাদের অবস্থানটা আসলে কি।
নির্বাহী আদেশে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে আমাদেরকে জনগণের সেবা করতে দেওয়া হোক, এটাই আমার বক্তব্য।
দাবি আদায় না হলে সড়ক ছাড়বেন কিনা?
দাবি যদি আদায় না হয় এখানে আমরা আমরণ অনশন করব। আমরা আদেশনামা হাতে নিয়ে এখান থেকে যাব, এর আগে আমরা যাব না। এর এর মধ্যে যদি জীবন চলে যায়, গুলি খাওয়া লাগে গুলি খাবো, সমস্যা নেই।
জীবন চলে যায়, যাবে
আচ্ছা, আবারও যদি আপনাদের
বৈষম্য বৈষম্য এখনো এখনো রয়ে গেছে।
না। আমাদের আমরা এখনো আশ্বাসে আমাদের বিশ্বাস ভেঙে গেছে।
আমরা যখন আন্দোলন করি আটই জুলাই, তখন আমাদের সাথে বিসিএস ক্যাডার কিছু লোক ছিল, ওনারা আন্দোলন করছে, কিছু অফিসার ছিল, কিন্তু ওনাদের চাকরিটা দিয়ে দিছে।
আমরা এই আশ্বাসে বিশ্বাস করতে করতে ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, আর ছয় মাস আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখন আমরা দেয়ালে পিঠ থেকে গেছে।
কিন্তু আমরা আন্দোলনে করে যাচ্ছে, আমরা চাকরিটা পাইলাম না।
এই জন্য আজকে আমরা আবার আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি।
তাহলে এই জায়গায় বৈষম্য, কারণ ওনারা চাকরিচ্যুত হয়েছে বিভিন্ন অজুহাতে, আমরা বিভিন্ন অজুহাতে, কিন্তু ওনারা চাকরিটা পাইছে, আমরা পাই নাই।
এখন এখন এইখানে আমাদের কাছ থেকে সময় নেওয়া হয়েছে, দেখি আমাদের পিতৃতুল্য মাননীয় আইজিপি মহোদয় আমাদেরকে কি বলে।
কিন্তু আমাদের কাছে পাঁচটা মাস ছয়টা মাস শুধু আমাদেরকে সময় দিয়ে যাচ্ছে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, এরকম এরকম আশ্বাসের কারণে আমাদের আমাদের এক অফিসার আছে এএসআই মিজান স্যার, উনি স্ট্রোক করে মারা গেছে।
আমরা স্যারকে এটুকু বলতে চাই আপনাদের মাধ্যমে যে যাতে আজকে কোনো আশ্বাস না দেওয়া হয়, আমাদেরকে যাতে আমাদেরকে প্রজ্ঞাপন দিয়ে আদেশ জড়িয়ে দেওয়া হয় যে চাকরি পুনর্বহালের আদেশ আমরা হাতে চাই, ওনারা আমাদের আইজিপি এটাই।
আরো কয়েকজন আছে, ওনারা হসপিটালে আছে। তা আমার কথা হচ্ছে, আমরা তো বৈষম্য শিকার, যদি আপনারা চাকরি না হয়ে দেন প্রথমে মানা করে দেন, কিন্তু আপনার প্রথমে হয়তো পরিবার পরিজন জানতো, দূরের মানুষ জানতো না, কিন্তু এখন আন্দোলনের পরে যখন আমাদেরকে আশ্বাস দিছে, তখন আমরা বল তখন সবাইকে জানাইছি যে আমাদের চাকরিটা হবে।
এরকম এরকম বিগত ছয় মাস আগেও হেডকোয়ার্টার থেকে কিছু সিনিয়র স্যার আইসা আমাদের এরকম প্রতিনিধিদেরকে যাইতে বলছিল, গেছিল, যাওয়ার পরে বললো যে তোমরা এইভাবে এলোমেলো হবে না, তোমরা সবাই একত্রিত হইয়া সবাই আমাদের কাছে আবেদন দাও, আবেদনের মাধ্যমে আমরা দেখবো যে তাকে নেওয়া যায়।
এখন কিন্তু আমরা সমাজে মুখ দেখাতে পারতেছি না, এখন সমাজে আমরা মুখ দেখাতে পারতেছি না, সবাইকে আশ্বাস দিয়ে রাখতেছি। দেখেন, দুঃখের কথা বলতে কি, আমার একটা ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, তাদের মুখে তাদের মুখে এখন যে খাবারটা তুলে দেব সে টাকাটা আমাদের নাই।
তখন এখানে সাবেক আইজিপি মইনুল স্যারও বলছিল যে আমরা নাইনটি নাইন পার্সেন্ট তোমাদেরকে পুনর্বহাল দেবো, যেগুলো আলোচিত হত্যা মামলা, যেমন ওসি প্রদীপের মতো লোককে বাদ দিয়ে আর ছোটখাটো যাদের সমস্যা আছে সবাইকে আমরা মাফ করে দিয়ে আমরা তোমাদেরকে জয়েন চাকরিতে পুনর্বহাল দেবো।
আর আমরা এখন কোনো কর্ম করতে পারি না, আমরা সমাজের কাছেও আমরা সমাজের কাছেও এমনকি রাষ্ট্রের কাছেও এখন আমরা অপরাধী। কিন্তু আমরা ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, থাকার পর আমরা এই জায়গায় আন্দোলন করি, এই জায়গায় আমরা আবেদন জমা দেই, কিন্তু বিসিএস ক্যাডার যারা আছে ওনাদের চাকরিটা কিন্তু দিয়ে দিছে, সাথে দুইটা তিনটা প্রমোশন দিয়ে দিছে, কিন্তু আমাদের চাকরিটা দূরের কথা, আজকে ছয় মাস শুধু মিটিং মিটিং হলো, আইজি বিচার নাই, তার মিটিংয়ের সিদ্ধান্ত হয় না, এরকম করতে করতে আজকে ছয়টা মাস আমাদের চলে গেছে।
কিন্তু আজ পর্যন্ত পুনর্বহাল দেওয়া হয় নাই। তো কাজেই আমাদের যদি বলে যে তোমাদের প্রতিনিধি আসো, এখানে আর কোনো কথা নাই, প্রতিনিধি যাওয়া লাগবে না, কারণ আমাদের আবেদন ওনাদের কাছে আছে, ওনারা এটা খুব ভালো দেখতেছে বুঝতেছে। এখন আইসা শুধু আমরা এইটাই চাইতেছি যে ওনারা শুধু আমাদেরকে আদেশ দিয়ে দেবে, হ্যাঁ, ওনারা নির্বাহী আদেশ দিবে, প্রত্যেককে চাকরিতে জয়েনের জন্য আমাদের সবার
আমরা এখন শেষ, আমরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে আসছি। আমরা যেহেতু একটা সুশৃঙ্খল বাহিনীর লোক ছিলাম, আমরা এখনো সুশৃঙ্খল বাহিনী আছি। আমরা তো মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের পোশাকটা, আমরা তো এই জায়গায় ঝামেলা চাই না, আমরা তো এই পোশাকটা, এই পোশাকটার জন্য যদি আমাদেরকে এই জায়গায় মেরে ফেলে আমরা চুপ করে থাকবো, কিছু বলবো না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পোশাকটা। এখন আমরা আমাদের একটাই দাবি, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক, এমনকি নির্বাহী আদেশে পুনর্বহাল করা হোক, আইজি বিচার আসুক, এসে আমাদেরকে পুনর্বহাল করুক, আমাদের একটাই দাবি। আর যদি আমাদেরকে না করে, যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। প্রয়োজনে যদি আমাদের জীবনও চলে যায় তাও আমরা আমরণ পর্যন্ত এই জায়গায় অনশন করব। এটাই হচ্ছে কথা। আচ্ছা, আমার নাম হচ্ছে সুধন শিকদার, আমি হচ্ছে কনস্টেবল।
কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না, আমাদের সম্মানীয় স্যার আসছে।
এ বসেন, এ বসেন।
এই শোনেন, এই স্যারেরা আসতেছে এখানে। আপনাদের এই যে এইটা সংক্রান্ত, এই যে চাকরি পুনর্বহাল সংক্রান্ত যে কমিটি হয়েছিল, কমিটির যে সভাপতি আমাদের ডিআইজি শোয়েব রিয়াজ আলম স্যার আসছে, হ্যাঁ, স্যারের সাথে স্যারের কমিটির অন্যান্য সদস্য আছে। কেউ যেন কোনো উচ্ছৃঙ্খল আচরণ যেন কেউ না করে।
সবার প্রতি অনুরোধ, শোনেন, এই শোনেন, এই কেউ কোনো কথা বলবেন না, অনুরোধ। আমাকে যদি ভালোবাসে থাকেন একটা সাউন্ড করবেন না। এই শোনেন, একটু বসবেন আপনারা, দয়া করে একটু বসেন। এই সবাই বসেন, বসে পড়েন, বসে পড়েন, কোনো সাউন্ড হবে না, কেউ সাউন্ড দেবেন না, বসে পড়েন ভাই, কোনো ভাই বসেন, সবাই বসে পড়েন, সবাই একটু বসে পড়েন।
এটা ধরবো, এটা ধরবো। কে আসবে ভাই? আসবে কে? কে কথা বলবে?
সবাই।